আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথাও যাওয়ার একটা প্ল্যান করছি। আর আজকে শনিবার, আমাদের কোম্পানি রীতিমতো দুদিন বন্ধ থাকে, শনি এবং রবি। তো তারা আজকে বায়না দিল তারা পাসার মালামে যাবে, যেটা মালয়েশিয়াতে সাপ্তাহিক একদিন হয়ে থাকে, আর সেটা শনিবার। আর মালয়েশিয়ার এই সাপ্তাহিক বাজারের সৌন্দর্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর এটা দেখানোর জন্য আজকে আমি রওনা দিছি। আর সেখানে কি কি পাওয়া যায় দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমি আমার প্রত্যেকটি ভিডিওতে মালয়েশিয়ার রাস্তার সৌন্দর্যগুলো নিয়মিত তুলে ধরি, আর যেটা আজকেও তুলে ধরেছি। দেখুন মালয়েশিয়ার রাস্তাগুলো এত সুন্দর যা দেখলে আপনার মন কেড়ে নেবে। সত্যি মালয়েশিয়া অসাধারণ। আর এখানকার পরিবেশগুলো প্রায় বাংলাদেশের মতোই। আর আজকে আমরা সাতজন বেরিয়েছি সাইকেল নিয়ে, যেটা পাসারে যাওয়ার জন্য। আমাদের তো পার্সোনাল কোনো গাড়ি নেই, আমাদের গাড়ি বলতে এটাই আছে, একমাত্র সাইকেল, যা প্রত্যেকটা মালয়েশিয়ার প্রবাসীদের সাইকেল ছাড়া আর কোনো উপায় নেই। আর এই সুযোগে আমি নিজেকেও একটু ক্যামেরা বন্দি করলাম। আমি সাধারণত ক্যামেরার সামনে আসি না, যেহেতু আমি কোনোদিন ভিডিও করিনি। দেখুন মালয়েশিয়া কত সুন্দর করে আনারস চাষ করা হয়। এর আগে এত সুন্দর করে আনারস চাষ করা আমি কোথাও দেখিনি। আর আস্তে আস্তে আমরা পাসারের কাছে চলে আসলাম, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে অসাধারণ। দেখুন গাড়িগুলো কি সুন্দর করে পার্কিং করে রেখেছে। আর এই সুযোগে আমরাও আমাদের সাইকেলগুলো সুন্দর মতো পার্কিং করে রাখতেছি, যাতে কারোর কোনো সমস্যা না হয়। সেই সাথে তালাও লাগিয়ে দিচ্ছি, কারণ তালা না লাগাইলে চুরি হওয়ার সম্ভাবনা। সবাই সবার মতো করে পার্কিং করে সুন্দর মতো তালা লাগিয়ে দিচ্ছি। আর এখানের ভিউটা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ ভিউ, অসাধারণ। তো আমরা আমাদের সাইকেলগুলো পার্কিং করে আর রীতিমতো পাসারের ভিতরে ঢুকতেছি। দেখুন পাসারের অসাধারণ সৌন্দর্যগুলো অসাধারণ। তো চলুন পাসারের অসাধারণ সৌন্দর্যগুলো দেখতে থাকি, সঙ্গেই থাকুন।
তো ঘুরতে ঘুরতে এক সময় সবজি দোকানের সামনে আসি এবং সবজিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমি অনেক দিন ধরে কিছু কাঁচা টমেটো খুঁজছিলাম, যেগুলো মালয়েশিয়ার বাজারে পাওয়া যায় না সচরাচর। তো আমি এখানে দেখি কিছু কাঁচা টমেটো নিয়ে নিলাম প্রায় এক কেজির মতো, যেখানে আমাকে মালয়েশিয়ান পাঁচ রিঙ্গিত দিতে হয়েছে এক কেজি টমেটোর জন্য। আর ভিডিওতে এখন যে ফলগুলো দেখছেন, দেখুন চিনতে পারছেন কিনা, যেগুলো বাংলাদেশের মানুষ খায়ও না, কিছুই করে না, কাজেও লাগে না, আর এখানে এগুলো বিক্রি করে। আমরা মানুষ ছিলাম সাতজন, তো আমরা দশটা বাপা পিঠা নিলাম বারো টাকা দিয়ে। দেখুন বাপা পিঠাগুলো কত সুন্দর, আর এগুলোর সৌন্দর্য দেখে আমরা লোভ সামলাতে পারলাম না। তাছাড়া বাপা পিঠা খাই না অনেকদিন, সবাই অনেক আনন্দের সাথে বাপা পিঠাগুলো খেলো আর বললো অনেক মজা হয়েছে।